আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি একেবারে বেহালার যে হালদার পরিবার, সেই হালদার পরিবারের যে পুজো মণ্ডপ, সেখানেই দেখতে পাচ্ছেন এক্ষুনি কিন্তু সবে সবে সন্ধি পুজো শেষ হয়েছে। আর তারপরেই কিন্তু একেবারে নিউজ বাংলার তরফ থেকে দারুণ একটা খবর চলে এসেছে ওনাদের জন্য। একেবারে হালদার পরিবার পেয়ে যাচ্ছে News Bangla শারদ সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা বাড়ির পুজো। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরুন সবাই মিলে ধরুন। Three cheers for Haldar পরিবার, three cheers for Haldar পরিবার, three cheers for Haldar পরিবার। বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক, এই ভাষায় প্রকাশ করা যায় না।
গোপালদা, একেবারে সন্ধি পুজোর পরেই কিন্তু আপনাদের হাতে চলে এসেছে এই সম্মানটা, সেরা সেরা বাড়ির পুজো, কি বলবেন, কেমন লাগছে?
এটা তো প্রথমেই নিউজ বাংলাকে ধন্যবাদ জানাবো যে আমাদের বেহালা হালদার বাড়িকে সিলেক্ট করেছে। এটা আমাদের বহু প্রাচীন প্রাচীনতম বাড়ি। হ্যাঁ, আমাদের এই বাড়ির এই ভিটেতে পুজো হচ্ছে দেড়শো বছর, কিন্তু প্রথম থেকে যে হালদার বাড়ির যে পুজো ধরা হয় তাহলে এটা পাঁচশো বছরের আজ পদার্পণ করলো। আর এই পুজো আমাদের বাড়ির ছেলে মেয়ে, বউ, কাকিমা, ঠাকুমা সকলে মিলে একত্রে সংঘবদ্ধভাবে এই পুজো করে। আর এই পুজোতে আমরা সকলেই সারা বছরের এসে এখানে জমায়েত হই। প্রতিপদ থেকে দশমী অবধি আমরা খুব আনন্দ করি।
আচ্ছা, একটা বিষয়, আমরা যখন প্রাক পুজো করে গেছিলাম তখন আমরা দেখেছিলাম যে মায়ের যে সমস্ত গয়না এবং প্রত্যেকের প্রতিমার যে গয়না সেগুলো কিন্তু পুরোপুরি রূপোর গয়না, মানে মাকে এইভাবে সাজানোর পিছনের কারণটা কি?
এটা আমাদের হালদার বাড়ির আমাদের যারা সভ্যবৃন্দরা আছে সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে আমরা একটা একটা করে মায়ের গহনা সিলভার করব, এবং সেটা সকলেরই একা ঐকান্তিক প্রচেষ্টায় এটা আস্তে আস্তে আমরা করতে পারছি।
মায়ের কাছে কি চাইলেন আজকে?
মায়ের কাছে চাইলাম শান্তি আর সকলে মিলে যেন একসঙ্গে থাকতে পারি।
কি বলবেন সবাইকে, পুজোর কি শুভেচ্ছা দেবেন?
শুভেচ্ছা, সকলে হাসি মুখে দশমী পর্যন্ত যেন কাটাতে পারি এবং সারা বছর যেন আনন্দে থাকি।
যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত?
আমাদের একশো পার্সেন্ট উৎসাহিত করেছে, কারণ আমাদের পারিবারিক পুজো বলে আমরা কখনো ভাবিনি যে থিমের পুজোর প্রাইজ নিতে হবে, কিন্তু এবছরে আমাদের আমাদের ভাইপো প্রসেনজিৎ হালদার সেই উদ্যোগ নিয়ে এটাকে করেছে, তাকে সাধুবাদ জানাই তার এই উদ্যোগকে, এবং আমরা সকলে মিলে এটাতে সম্মিলিতভাবে থাকতে পেরে আমরা নিজেদের গর্বিত অনুভব করছি, গর্বিত অনুভব।
এই পুজো শুধুমাত্র কিন্তু এখন আর আপনাদের পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই, বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই পুজো দেখার জন্য আসে। কি বলবেন, বিশেষ করে সন্ধি পুজো
আমরা তো আহ্বান করি সমস্ত মানুষ আসুক, এখানে প্রসাদ পাক, এবং এখানে আমাদের জারতুতো দাদারা সকলে মিলে ঠিক করেছে যে এবারে আজকে যে অষ্টমী পুজোর ভোগ সেটাও সাধারণ মানুষের উদ্দেশ্যে এখান থেকে দেওয়া হবে, এবং আমাদের যে সন্ধে পুজোর যে প্রসাদ সেটাও এখান থেকে দেওয়া হবে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব উৎসাহিত, সবাই মিলে থাক, কাজ করুক, কোনো করুক, এটাই আমাদের চাই। আমাদের ছেলে মেয়ে বড় মেয়ে সবাই, বাড়ির নাতি নাতনি সবাই আমাদের একসঙ্গে, সবাইকে আশীর্বাদ করছে, মা দুর্গার আশীর্বাদে আমরা যেন সবাই থাকি, এটাই আমি চাই।
এইরকম যৌথ পরিবার কিন্তু এখন দেখা যায় না, বিভিন্ন জায়গায় দেখা যায় যে
যত পরিবার পরিবার বরাবরই আগে ভাসুররাও ছিলেন, তারপরে ছেলেরা, তারপরে ভাইপোরা, নাতিরা, নাতনিরা, মেয়েরা, নাতনি, সব নাত জামাই সব একসঙ্গে, কোনো আমাদের আলাদা নয়।
সর্বোপরি হচ্ছে এবাড়ির বউয়েরা, তারা সমস্ত কাজ ফেলে কিন্তু সমস্তর মধ্যেই জড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বইয়েদের সব করে, এইটা আমাদের।
তাছাড়া ছোট ছোট ছেলেরাও কিন্তু বাদ যায় না। দেখেছেন ওইখানে ডান দিকে বসে ছেলেরা সব পুজোর জোগাড় করছিল। এছাড়া আমরা মেয়েরা যেটা আসি আমাদের উবরি পাওনা, কিন্তু মূলত আমাদের ভাই, ভাইয়ের বউরা, দাদা বৌদিরা সবাই মিলেই এখানে আনন্দ করে এবং সবাই মিলে একসঙ্গে থাকে। তারপর আমরা মেয়ে জামাইরা এসে আরও পরিপূর্ণ করি, এইটুকুই। নাহলে এটা সবার আনন্দ, সবার কিছু। আর সবচেয়ে বড় কথা, আমাদের যারা এই পুরোহিতবর্গ আছে তারা আমাদের ভাই বোন ভাই হয়ে গেছে, ওরা ওদেরকে আমরা বাড়ির পরিবারেরই একজন মনে করি। হ্যাঁ।
হ্যাঁ, কি বলবেন, এখানকার সন্ধি পুজো কিন্তু বিখ্যাত, প্রচুর মানুষ বহু দূর দূরান্ত থেকে আসেন এবং তারপরেই এই সম্মান, কি বলবেন?
প্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে এই সম্মানটা হালদার বাড়িকে প্রদান করার জন্য। এই বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে, আমরা এখনও দেখতে পাই যে অনেক পরিবারের মধ্যে পুজো থাকলেও পুজোটা আস্তে আস্তে লোক কমে যাচ্ছে বা লোক হচ্ছে না, বা থাকলেও তারা আসতে পারছেন না। কিন্তু এই হালদার বাড়ির একটা নিয়ম, যে এই মহাপূজা, যেহেতু এটা দুর্গাপূজা একটা মহাপূজা, দুর্গাপূজা একটা বিশেষ পুজো, সেই জন্য এখনও বেহালার মধ্যে দাঁড়িয়ে বলা যেতে পারে এই হালদার বাড়ি এখনও সপরিবারে স্বমহিমায় মায়ের পুজো করে চলেছে। আপনারা দেখতে পেলেন সন্ধি পুজো এক্ষুনি কিছুক্ষণ আগেই সমাধা হয়েছে। এখনও এই যে একসঙ্গে করা, এটা দেখাই দুর্লভ। মায়ের কাছে কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে বছর বছর যেন এই হালদার বাড়ি মায়ের পূজা করতে পারে, এটাই মায়ের চরণে আমার পুরোহিত হয়ে আমি এটা সবার হয়ে মায়ের কাছে প্রার্থনা করি।
আচ্ছা, আপনাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে একেবারে হাতে ধরে এই পুজোটাকে তুলে দিয়ে যাচ্ছেন, এই পুজোটা আপনাদের শিখিয়ে দিয়ে যাচ্ছেন সমস্ত আচার নিয়ম নিষ্ঠা, কি বলবেন?
আমাদের দিদা কাকা সবাই মিলে আমাদের হাতে ধরে শেখাচ্ছে। সেইখান থেকে আমরা যে শিখতে পেরেছি, পরের জেনারেশনটাকে আমরা এগিয়ে নিতে যেতে পারছি, সেটার জন্য আমি আনন্দিত। আমার পিসিরা আমাকে ছোটোবেলা থেকে শিখিয়েছে এইভাবে করতে হবে, এখনও কন্টিনিউ শিখে যাচ্ছে। যদি ভুল কিছু হয় ওনারাই আমাদের গাইড করে দিচ্ছে। তো এরপর তো আর কিছু বলার নেই, যতটা আমরা এগোতে পারবো ওনাদের তো আঁচলের তলায় থেকে তাদের সেটার ওপর তো আমাদের আর কিছু বলার নেই। এই আনন্দ এই আজ মা দুর্গার সময়, মা দুর্গার মা দুর্গার এই পুজোর সময় সবাই একত্রিত হয়, এটা হচ্ছে বড় কিছু না। এটা এবছর আমার মিসেস।
একেবারেই আপনার প্রথম বছর এই বাড়ির পুজো, আর তার মধ্যেই সম্মান চলে এসছে এরকম, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রথম বছর খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে।
একেবারেই খুব আনন্দিত, খুব খুশি। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো। আর এই তো হ্যাঁ, আমি আমার বিয়ের পঞ্চাশ বছর পূর্ণ অলরেডি, তার মানে আমার এই ঠাকুর দেখাটা হচ্ছে পঞ্চাশ বছরের পুরনো। তো আমার কাছে এটা প্রাচীন, আমার শ্বশুরবাড়ির পুজো, আমি বড় জামাই, শ্বশুরবাড়ির পুজো এইভাবে চলছে। আর কি জানতে চাও বলো? What else?
আচ্ছা, এই পুজোটাকে যেভাবে আপনারা ছোটদের হাতে তুলে দিয়ে যাচ্ছেন, যেভাবে আচার নিয়ম সমস্ত কিছু শিখিয়ে দিয়ে যাচ্ছেন, সেটা কি করে করছেন?
ছোটরা অলরেডি অ্যাপ্রেন্টিসের ট্রেনিং হয়েছে, ছোটরা আস্তে আস্তে শিখে নিচ্ছে, এখন যথেষ্ট তারা কোয়াইট ম্যাচিওর।
ছোটদের কাছে চলে যাবো। হ্যাঁ, কি বলবেন, এই পুজোটা যেভাবে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছেন এবং সমস্ত কিছু হাতে ধরে শিখিয়ে দিয়ে যাচ্ছেন, কারণ এখন বেশিরভাগই দেখা যায় যুব সমাজ কিন্তু পুজো বলুন, পুজো আচরার প্রতি অতটাও বেশি ইন্টারেস্টেড নয়, ছুটি পেলেই বাইরে কোথাও ঘোরা বা পার্টি এই সমস্ততে ব্যস্ত থাকেন। কিন্তু আপনাদের বাড়ির ছোট থেকে বড়, মানে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলে মিলে একসঙ্গে এই পুজোতে কিন্তু ইনভলভমেন্ট থাকে, কি বলবেন, এটা রহস্যটা কি?
এটা রহস্য বলতে গেলে ছোটোবেলা থেকে আমরা যা দেখে আসছি সেটাই শিখে আসছি।
একসময় দেখেছিলাম আমাদের দাদুরা এবং তাদেরও আগের জেনারেশনরা পরের জেনারেশনদের সমানে শিখিয়ে এসছে। তারপর ধীরে ধীরে আমাদের এখানে মামারা দাদুরা আমাদের শিখিয়ে এসছে, এখন আমরা শিখছি। আমারও আমার থেকে অনেক ছোট ছোট ভাই বোনরা এখন এসছে, তারাও মানে কেউ ছোট ছোট কাজ করছে, কেউ হয়তো একটু প্রদীপ সাজাচ্ছে, কেউ হয়তো দুটো ফুল গুছিয়ে দিচ্ছে। আস্তে আস্তে তারাও সব শিখে যাচ্ছে। আগে আরও যারা জেনারেশন আসবে তারা শিখবে। আর ওই মায়ের টানে এখানে সবাই আসছে, তো শিখে নেবে সবাই, পারিবারিকভাবে সবাই শিখে নেবে আর চলবেই আগে।
কি বলবেন, কেমন লাগছে?
তুমি বলো, তুমি বলো। ইনি আমার শাশুড়ি মা, ইনি খুবই, আমার খুবই ভালো লাগছে। ইনি আমার শাশুড়ি মা, ইনিই সমস্ত কথা বলবেন।
আমার তো খুবই ভালো, হ্যাঁ, খুবই ভালো লাগছে। এই যে সব পরিবার এক জায়গায় হয়েছে, এটাই আনন্দ।
একেবারেই দেখতেই পাচ্ছেন হালদার পরিবারের সকলেই কিন্তু ভীষণ ভীষণভাবে উৎসাহিত, ভীষণ খুশি। এই পরিবার কিন্তু এইভাবেই একত্রিত হয়ে এক ছাতার তলায় এইভাবেই পুজোটাকে করে চলুক। এই পুজো দিন দিন কিন্তু এইভাবেই মানে পরম্পরা অনুযায়ী পরম্পরা মেনে চলতে থাকুক। একই সঙ্গে এই পরিবারের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.